হ্যাঁ, আমার নাম তুষার দত্ত, মাগুরা থেকে বলতেছি। আমাদের এই যে এই বাড়িটা আমাদের, এখানে রাজাকারদের টর্চারিং সেল ছিল। তো এই পুরো বিল্ডিংয়ে এই স্ট্রাকচার এখন চেঞ্জ হয়েছে আগের থেকে। তো এই বিল্ডিংয়ের নিচে রাজাকার ক্যাম্প ছিল। এখানে মাগুরা জেলার সব যত মুক্তিযোদ্ধা, সাধারণ মানুষ, ব্যবসায়ী সবাই ধরে নিয়ে সেখানে টর্চার করতো এবং এখানে বাসার মধ্যে নিয়ে মেরে ফেলতো। আর উপরে রাজাকাররা থাকতো পুরো।
আপনার জানা মতে আর কে কে মারা গেছে?
হ্যাঁ, হেলেনা, বিশেষ করে হেলেনা আপার কথা আমার মনে আছে। ওনাকে এই বাসার মধ্যে নিয়ে এসে টর্চার করে মেরে ফেলে এবং নদীতে ফেলাই দিত এখান থেকে। হ্যাঁ, এবং আমরা স্বাধীনতার পরে এসে বাসার মধ্যে অনেক মানে মানুষের হাড় গোড়, স্যান্ডেল এগুলো পেয়েছি।
আচ্ছা, হেলেনা আপাকে কি এখানে ধরে নিয়ে আসছিল?
হ্যাঁ, এখানে ধরে নিয়ে আসছে।
এটা একটু ডিটেলসে বলেন।
এখন হেলেনা আপাকে ধরে নিয়ে আসে এখানে টর্চার করে। এখন ওই সময় তো আমরা দেখিনি, যেটা শুনতে পাইছি আর কি। এখানে নিয়ে এসে টর্চার করে ওনাকে মেরে ফেলে।
যে তারপরে মারার পরে যে রাস্তা দিয়ে যে টেনে নিয়ে গেছিল, এটা কি আপনি বলেন এটা?
এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা দিয়ে টেনে নিয়ে যায়, দড়ি দিয়ে টেনে নিয়ে যায়।
না, আপনি শুরুতে বলেন যে হেলেনা।
হ্যাঁ, হেলেনা আপাকে রাস্তা দিয়ে টেনে নিয়ে যায়, ওখানে ব্রিজ আছে, ওয়াপদার যে ব্রিজটা আছে ওখান থেকে ফেলাই দেয়, নদীতে ফেলে দেয়। এরকম অসংখ্য লোক এখানে মারিছে এবং এখান থেকে নিয়ে যায় নদীতে ফেলেছে। কিছু হয়তো এখানে মানে মাটিতে পুঁতেও রাখতে পারে। আমার নাম তুষার দত্ত, মাগুরা থেকে বলছি। এই হচ্ছে আমাদের বাড়ি, ঐতিহাসিক দত্ত ভবন। এইখানে মাগুরা রাজাকার ক্যাম্প ছিল। এখানে মাগুরার নিরীহ লোকজনে ধরে নিয়ে আসে এই বাড়ির একতলা দিয়ে রাখতো এবং রাজাকাররা দোতলায় থাকতো। এখানে হেলেনা আপাকে নিয়ে আসে টর্চার করেছে এবং এই বিল্ডিংয়ের মধ্যে মেরে নদীতে ফেলাই দিয়েছে। এবং হেলেনা আপার মতো অসংখ্য মুক্তিযোদ্ধা এবং সাধারণ মানুষকে ধরে নিয়ে আসে এই বিল্ডিংয়ে ওরা টর্চার করেছে, মেরে ফেলেছে হাজার হাজার লোক। এবং আমার জ্যাঠামশাই স্বর্গীয় জগন্নাথ দত্ত, ওনাকেও এই বিল্ডিংয়ের মধ্যে মেরে ফেলেছে। আমরা স্বাধীনতার পরে আসলাম, এসে এই বিল্ডিংয়ের মধ্যে অনেক জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ দেখেছে, টর্চারের বিভিন্ন রকম জিনিসপত্র দেখেছে। এবং ওরা উপরে এই বিল্ডিংয়ের উপরে থাকতে এখানে বিভিন্ন রকম অনাচার, বিভিন্ন রকম আমরা যেটা সাক্ষী আছি যে ওরা অনেক কিছু মানে করছে। সাধারণ মানুষকে যথেচ্ছারভাবে এরা অত্যাচার করেছে, তার প্রমাণ আমরা এসে বিল্ডিংয়ে এবং বাসার মধ্যে বিভিন্ন জায়গায় রক্তের ছোপ, মানুষ।